প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। উপকূলীয় সমভূমি অবস্থান। উপদ্বীপীয় ভারতকে পূর্ব ও পশ্চিমে ঘিরে আছে উপকূলীয় সমভূমি। ভারতের উপকূলরেখা দ্বীপ ও দ্বীপপুঞ্জ বাদে প্রায় ৫৪২২.৬ কিলোমিটার দীর্ঘ। পশ্চিমে গুজরাট থেকে দক্ষিণে কুমারিকা অন্তরীপকে স্পর্শ করে পূর্বে ওড়িশা পশ্চিমবঙ্গ সীমান্ত পর্যন্ত ভারতের এই সমভূমি বিস্তৃত। ভারতের উপকূলীয় সমভূমির দুটি উপবিভাগ হল অ পশ্চিম উপকূলের সমভূমি ও আ পূর্ব উপকূলের সমভূমি। অ পশ্চিম উপকূলের সমভূমি অবস্থান। উত্তরে গুজরাটের কচ্ছের রান থেকে দক্ষিণে কন্যাকুমারিকা অন্তরীপ পর্যন্ত প্রায় ১৬০০ কিলোমিটার দীর্ঘ ১৫ থেকে ৮০ কিলোমিটার প্রশস্ত এই সমভূমিটি গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক ও কেরল রাজ্যের আরবসাগরের উপকূল বরাবর বিস্তৃত। পশ্চিম উপকূল অপেক্ষাকৃত বেশি ভগ্ন হওয়ায় এখানে ছোট ছোট দ্বীপ, উপসাগর ও হ্রদ দেখা যায়। এই উপকূল অপেক্ষাকৃত খাড়া হওয়ায় এখানে নদীগুলিতে তেমন কোনো বদ্বীপ গড়ে ওঠেনি। ভূপ্রাকৃতিক পার্থক্য অনুযায়ী এই উপকূলের সমভূমিটিকে ছয়টি ভাগে ভাগ করা যায়। যথা: ১. কচ্ছ উপদ্বীপ। তিন দিক জল দ্বারা বেষ্টিত এই উপদ্বীপটি একটি জলাভূমি, যাকে রান বলে। রানগুলি বৃহৎ রান ও ক্ষুদ্র রানে বিভক্ত। রানগুলি কর্দমময় ও লবণাক্ত। ২. কাথিয়াবাড় উপদ্বীপ। এটি কচ্ছ উপদ্বীপের দক্ষিণ অংশ। এখানে আছে গিরনার ও মান্ডব পর্বত। গোরখনাথ শৃঙ্গ ১১১৭ মিটার গিরনারের উচ্চতম অংশ। গিরনারেই গড়ে উঠেছে ভারতের একমাত্র সিংহ অভয়ারণ্য গির। ৩. গুজরাট সমভূমি। কাথিয়াবাড়ের দক্ষিণে এই সমভূমিটি অবস্থিত। প্রধানত সবরমতী ও মাহি নদীর পলি সঞ্চিত হয়ে এই উর্বর সমভূমিটি গড়ে উঠেছে। ৪. কোঙ্কন উপকূলীয় সমভূমি। গুজরাট সমভূমি থেকে দক্ষিণে গোয়া পর্যন্ত প্রায় ৫০০ কিলোমিটার বিস্তৃত। এখানকার উপকূলভাগ ভগ্ন। ৫. কর্ণাটক উপকূলীয় সমভূমি। গোয়া থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত বিস্তৃত এই সমভূমি ২২৫ কিলোমিটার দীর্ঘ। ৬. মালাবার উপকূলীয় সমভূমি। ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত এই সমভূমির দৈর্ঘ্য প্রায় ৫০০ কিলোমিটার।
এখানে অসংখ্য কয়াল দেখা যায়, যেমন ভেম্বনাদ, বৃহত্তম অষ্টমুড়ি ইত্যাদি। কয়াল ভূ-আন্দোলনের কারণে মালাবার উপকূলের বারবার উত্থান ও নিমজ্জন ঘটেছে। উত্থান ও নিমজ্জনের চিহ্নস্বরূপ এখানে অসংখ্য জলাভূমি বা ব্যাকওয়াটার সৃষ্টি হয়েছে। এইগুলি স্থানীয় ভাষায় কয়াল নামে পরিচিত, যেমন ভেম্বনাদ, অষ্টমুড়ি প্রভৃতি। কয়ালগুলি যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পূর্ব উপকূলের সমভূমি অবস্থান ওড়িশার সুবর্ণরেখা নদীর মোহানা থেকে দক্ষিণে কন্যাকুমারিকা অন্তরীপ পর্যন্ত বঙ্গোপসাগরের উপকূল বরাবর প্রায় ১৫০০ কিলোমিটার দীর্ঘ ও ১০০ থেকে ১২০ কিলোমিটার প্রশস্ত এই সমভূমি। এই উপকূলভাগ ওড়িশা, অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু রাজ্যের অন্তর্গত। ভূপ্রকৃতির বৈচিত্র্যভেদে পূর্ব উপকূলের প্রধান দুটি বিভাগ হল ক. উত্তর সরকার উপকূল, খ. করমণ্ডল উপকূল। উত্তর সরকার উপকূলের উপবিভাগগুলি হল: ১. ওড়িশা বা উৎকল উপকূলের সমভূমি। এই সমভূমি ওড়িশার প্রায় ৪০০ কিলোমিটার দীর্ঘ উপকূল বরাবর বিস্তৃত। এই উপকূলীয় সমভূমিতে অবস্থিত চিল্কা এশিয়ার বৃহত্তম উপহ্রদ। এখানে অনেক জলাভূমি ও বালিয়াড়ি আছে। এই সমভূমিতে গোদাবরী ও ক্রিয়ার দ্বীপের মাঝে রয়েছে কোলের হ্রদ। ২. অন্ধ্র উপকূলীয় সমভূমি। অন্ধ্র উপকূলীয় সমভূমি ওড়িশা ও তামিলনাড়ু উপকূলীয় সমভূমির মাঝে অবস্থিত। করমণ্ডল উপকূলের অন্তর্গত হল তামিলনাড়ু উপকূলের সমভূমি। এই সমভূমি অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত। এখানে পুলিকট উপহ্রদ অবস্থিত। জনজীবনে উপকূলীয় সমভূমি অঞ্চলের প্রভাব। ১. কৃষিকার্য। ভারতের পূর্ব উপকূল উর্বর পলিসমৃদ্ধ হওয়ায় কৃষির উপযোগী। ২. নারকেল ও সুপারি চাষ। সামুদ্রিক জলবায়ুতে নারকেল ও সুপারি চাষ খুব ভালো হয়। ৩. মৎস্য চাষ। উভয় উপকূলে প্রচুর মাছ চাষ করা হয়। ৪. খনিজ সম্পদ। উপকূল অঞ্চলে পেট্রোলিয়াম, স্বাভাবিক গ্যাস, মোনাজাইট ইত্যাদি পাওয়া যায়। ৫. শিল্প। এখানে প্রাপ্ত নানাবিধ কাঁচামালের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে তৈল শোধনাগার, পেট্রোরসায়ন, বস্ত্রবয়ন, চিনি, ইস্পাত, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি শিল্প। ৬. পর্যটন। উপকূল অঞ্চলে অনেক স্থানে সৈকতাবাস গড়ে উঠেছে। ৭. বন্দর। সমুদ্র তীরবর্তী হওয়ায় দুই উপকূলেই অনেক বন্দর গড়ে উঠেছে। ৮. যোগাযোগ। পশ্চিম অপেক্ষা পূর্ব উপকূল প্রশস্ত হওয়ায় যোগাযোগ ব্যবস্থায় অঞ্চলটি বেশ উন্নত। ৯. জনবসতি। সমগ্র অঞ্চলটি ঘনবসতিপূর্ণ। পশ্চিম ও পূর্ব উপকূলীয় সমভূমির পার্থক্য। পশ্চিম উপকূলীয় সমভূমির উৎপত্তি ভূ আন্দোলনে বসে যাওয়া ভূমির ওপর সামুদ্রিক ক্ষয় ও সঞ্চয়কার্যের কারণে এই সমভূমির উৎপত্তি হয়।
পূর্ব উপকূলীয় সমভূমির উৎপত্তি, সমুদ্র তরঙ্গ ও নদীর মিলিত সঞ্চয় কার্যের কারণে এই সমভূমির উৎপত্তি হয়। পশ্চিম উপকূলীয় সমভূমির ঢাল, ভূ আন্দোলনে সৃষ্ট আরব সাগর বরাবর পশ্চিম উপকূল খাড়াই। পূর্ব উপকূলীয় সমভূমির ঢাল, সঞ্চয়কাজে সৃষ্ট বঙ্গোপসাগর বরাবর পূর্ব উপকূল মৃদু ঢালু। পশ্চিম উপকূলীয় সমভূমির বিস্তার ও উচ্চতা, সংকীর্ণ এই উপকূলভাগের গড় বিস্তার 15 থেকে 65 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বেশি। পূর্ব উপকূলীয় সমভূমির বিস্তার ও উচ্চতা, বিস্তৃত এই উপকূলভাগের গড় বিস্তার 80 থেকে 100 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা কম। পশ্চিম উপকূলীয় সমভূমির হ্রদ ও উপহ্রদ, ভূ আন্দোলনে সৃষ্ট এই উপকূলভাগের গভীরতা ও ভগ্নতা বেশি, তাই হ্রদ ও উপহ্রদের সংখ্যা বেশি। পূর্ব উপকূলীয় সমভূমির হ্রদ ও উপহ্রদ, সঞ্চয়কার্যে সৃষ্ট এই উপকূলভাগের গভীরতা কম এবং উপকূলভাগ সরল হওয়ায় হ্রদ উপহ্রদের সংখ্যা কম। পশ্চিম উপকূলীয় সমভূমির বন্দর, ভগ্ন উপকূলে অধিকাংশ বন্দরই স্বাভাবিক পোতাশ্রয়ে যুক্ত। পূর্ব উপকূলীয় সমভূমির বন্দর, সরল উপকূলে বিশাখাপত্তনম ছাড়া বন্দরগুলি কৃত্রিম পোতাশ্রয়ে যুক্ত। পশ্চিম উপকূলীয় সমভূমির কৃষিকাজ, বালিসমৃদ্ধ অনুর্বর মৃত্তিকার কারণে কৃষিকাজ অনুন্নত। পূর্ব উপকূলীয় সমভূমির কৃষিকাজ, পলিসমৃদ্ধ উর্বর মৃত্তিকার কারণে কৃষিকাজ উন্নত। পশ্চিম উপকূলীয় সমভূমির যোগাযোগ ও জনবসতি, সংকীর্ণ উপকূলভাগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়নি। তাই কোঙ্কন ও মালাবার উপকূল বাদে বাকি অংশে বসতি কম। পূর্ব উপকূলীয় সমভূমির যোগাযোগ ও জনবসতি, বিস্তৃত উপকূলভাগে উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে। তাই সমগ্র উপকূল জুড়ে অধিক জনবসতি গড়ে উঠেছে। চ. দ্বীপ অঞ্চল, ভারতের পূর্ব দিকে বঙ্গোপসাগরে আছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ ও পশ্চিমে আরবসাগরে আছে লাক্ষা, মিনিকয় ও আমিনদিভি দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, বঙ্গোপসাগরে অবস্থিত এই দ্বীপপুঞ্জটি উত্তর থেকে দক্ষিণে প্রায় 750 কিলোমিটার দীর্ঘ ও পূর্ব পশ্চিমে 120 কিলোমিটার প্রশস্ত। 265টি ছোট বড় দ্বীপ নিয়ে দ্বীপপুঞ্জটি গঠিত। 100 চ্যানেল দ্বারা এই দ্বীপপুঞ্জ বিচ্ছিন্ন। গ্রেট নিকোবর দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, পূর্বনাম পিগম্যালিয়ান পয়েন্ট, ভারতের দক্ষিণতম বিন্দু। ব্যারেন ও নারকোন্দাম, এই দুটি আগ্নেয়গিরি এই দ্বীপপুঞ্জে আছেন। উত্তর আন্দামানের স্যাডল পিক 737 মিটার, সমগ্র আন্দামানের সর্বোচ্চ শূন্য।
অন্যান্য শৃঙ্গের মধ্যে মাউন্ট হ্যারিয়েট, মাউন্ট উইলিয়াস শৃঙ্গ উল্লেখযোগ্য। লাক্ষা দ্বীপপুঞ্জ, আরব সাগরে অবস্থিত লাক্ষা, মিনিকয় ও আমিনদিভি সহ ২৫টি ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে লাক্ষা দ্বীপপুঞ্জ গঠিত। এর মধ্যে ১১টি দ্বীপে জনবসতি নেই। এগুলির প্রতিটিই প্রবাল দ্বীপ। দ্বীপসমূহের মোট ক্ষেত্রমান প্রায় ২৯ বর্গ কিলোমিটার। গ. ভারতের জলসম্পদ। ভারত নদীমাতৃক দেশ। স্থলভাগের জলভাণ্ডারের মধ্যে নদী অন্যতম। নদী ছাড়াও ভূমির উপর প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণে গড়ে ওঠা হ্রদ, জলাশয় ও খালের জলের গুরুত্ব অপরিসীম। ভারতের নদনদীগুলিকে প্রবাহের অঞ্চল অনুযায়ী উত্তর ও দক্ষিণ ভারতের নদনদী এই দু ভাগে ভাগ করা যায়। ক. উত্তর ভারতের নদনদী। এই নদীগুলির মধ্যে গঙ্গা, সিন্ধু ও ব্রহ্মপুত্র প্রধান। ১. গঙ্গা নদী, মোট দৈর্ঘ্য ২৫১০ কিলোমিটার, ভারতে ২০৭১ কিলোমিটার। অসংখ্য উপনদী ও শাখানদী নিয়ে প্রবাহিত গঙ্গা ভারতের দীর্ঘতম নদী। গঙ্গা অববাহিকার ক্ষেত্রমান প্রায় ৮.৬ লক্ষ বর্গ কিলোমিটার। এটি ভারতের মোট ক্ষেত্রমানের প্রায় ২৬% এলাকা জুড়ে প্রবহমান। তিনটি গতি স্পষ্ট হওয়ায় এটি ভারতের আদর্শ নদী। কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা, উচ্চতা ৭০১০ মিটার থেকে গঙ্গা নদী উৎপন্ন হয়েছে। গতিপথ, উচ্চগতি, উৎসস্থলে গঙ্গা ভাগীরথী নামে পরিচিত। দেবপ্রয়াগের কাছে অলকানন্দার পিণ্ডার, মন্দাকিনী, ধৌলিগঙ্গা ও বিশেনগঙ্গার মিলিত প্রবাহের সাথে ভাগীরথী মিলিত হয়েছে। ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহ দেবপ্রয়াগের পর গঙ্গা নামে পরিচিত। দেবপ্রয়াগের পর গঙ্গা আরও দক্ষিণে প্রবাহিত হয়ে হরিদ্বারের কাছে সমভূমিতে পড়েছে। উৎপত্তিস্থল থেকে হরিদ্বার পর্যন্ত প্রায় ২৮০ কিলোমিটার গতিপথ গঙ্গার উচ্চগতির অন্তর্গত। মধ্যগতি হরিদ্বার থেকে বিহারের রাজমহল পাহাড় পর্যন্ত গঙ্গার মধ্যগতির অন্তর্গত। এই অংশে অসংখ্য উপনদী গঙ্গার সাথে মিশেছে। বামতীরের প্রধান উপনদীগুলি হল রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, বুড়িগণ্ডক ও কোশী এবং ডানতীরের উপনদী হল যমুনা ও সোন। যমুনা গঙ্গার প্রধান উপনদী। নিম্নগতি রাজমহল পাহাড় থেকে মোহানা পর্যন্ত অংশ গঙ্গার নিম্নগতির অন্তর্গত। রাজমহল পাহাড় থেকে গঙ্গা দক্ষিণ পূর্ব ও দক্ষিণমুখী হয়ে মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে ভগবানগোলায় পদ্মা ও ভাগীরথী দুটি শাখায় ভাগ হয়েছে।
প্রধান শাখা পদ্মা নামে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অপর শাখা ভাগীরথী নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। এর শেষ অংশের নাম হুগলি নদী। মোহানার কাছে গঙ্গা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সৃষ্টি করেছে। ভারতের পূর্ববাহিনী নদীগুলির মোহানায় বদ্বীপ গঠিত হয়েছে কেন? ১. মোহানার শাখা সৃষ্টি। দীর্ঘ প্রবাহপথ পেরিয়ে পূর্ববাহিনী নদীগুলি একাধিক শাখায় বিভক্ত হয়ে মোহনায় পতিত হয়েছে। ২. অগভীর মোহানা। নদীগুলির মোহানা অঞ্চল অগভীর। ৩. মৃদু ঢাল। মোহানার কাছাকাছি নদীর প্রবাহপথের ঢাল কম। ৪. নদীর বোঝা। পূর্ব বাহিনী নদীগুলিতে বহু উপনদী এসে মিশেছে, ফলে নদীর বোঝা বেড়েছে এবং বোঝার সঞ্চয়ের কারণে মোহানায় বদ্বীপ গড়ে উঠেছে। ২. সিন্ধু নদী, মোট দৈর্ঘ্য ২৮৮০ কিলোমিটার, ভারতে এর প্রবাহপথ ৮০৯ কিলোমিটার। সিন্ধু তিব্বতের মানস সরোবরের নিকট ৫১৮০ মিটার উচ্চতায় কৈলাস পর্বতের একটি হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। উৎসস্থলে এই নদীর নাম সিং খাবারো। উৎসস্থল থেকে এই নদী উত্তর পশ্চিমে প্রবাহিত হয়ে ভারতে প্রবেশ করেছে। ভারতে সিন্ধু নদীর প্রবাহপথে জাস্কার, শায়ক, গিলগিট প্রভৃতি নদী মিলিত হয়েছে। শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা ও বিতস্তা সিন্ধুর প্রধান পাঁচটি উপনদী। এই পাঁচটি নদীই ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে সিন্ধুর সঙ্গে মিলিত হয়েছে। ৩. ব্রহ্মপুত্র নদ, দৈর্ঘ্য ২৯০০ কিলোমিটার, ভারতে ৮৮৫ কিলোমিটার। ব্রহ্মপুত্র তিব্বতের কৈলাস পর্বতের চেমায়ুং দুং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে তিব্বতের মধ্য দিয়ে সাংপো নামে প্রায় ১৮০০ কিলোমিটার প্রবাহিত হয়েছে। তিব্বত অতিক্রম করে এই নদ অরুণাচল প্রদেশে প্রথমে উত্তর পূর্বে ও উত্তরে এবং পরে গভীর গিরিখাত সৃষ্টি করে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে সিয়ং ও দিহং নামে প্রবাহিত হয়েছে। এই অংশের প্রধান উপনদী হল দিবং ও লোহিত। অসমে সাদিয়ার পর তা ব্রহ্মপুত্র নাম নিয়ে অসম উপত্যকার মধ্য দিয়ে পশ্চিমে প্রায় ৭২০ কিলোমিটার পথ অতিক্রম করে দক্ষিণমুখী হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে এটি যমুনা নাম নিয়ে পদ্মার সাথে মিলিত হয়েছে। যমুনা ও পদ্মার মিলিত প্রবাহ মেঘনা নাম নিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। ব্রহ্মপুত্র নদী সৃষ্টি হয়েছে ভারতের বৃহত্তম নদী দ্বীপ মাজুলি। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।